শ্রীগুরু জয়।
জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি একটি শুভ গ্রহ, কারণ বৃহস্পতি গ্রহ সুখ, সৌভাগ্য, সম্মান এবং সম্পদ প্রদান করেন। বৃহস্পতি খুব শীঘ্রই সরাসরি দিকে ঘুরতে চলেছে এবং এক বছরের জন্য ছটি রাশির ভাগ্য ফেরাবেন। বৃহস্পতির রাশি পরিবর্তন মেষ রাশির জন্য শুভ হতে চলেছে। এই ব্যক্তিরা ভাগ্যের আশীর্বাদ পাবেন এবং উপকৃত হবেন। তবে মার্চ মাসের শেষে তাদের ওপর শনি সাড়ে সাতি শুরু হবে। বৃষ রাশি, এই রাশির জন্য বৃহস্পতির গোচর অত্যন্ত শুভ হবে। আটকে থাকা কাজ হঠাৎ করেই সম্পূর্ণ হবে। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আপনার কর্মজীবনে প্রচুর অগ্রগতি ঘটবে। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা দেখা যাবে। মিথুন রাশি, বৃহস্পতির গোচর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ইতিবাচক বয়ে আনবে। কর্মক্ষেত্রে আপনি কোনো বড় প্রকল্প পেতে পারেন। বৃহস্পতি এক বছর মিথুন রাশিতে অবস্থান করবে। এই এক বছরে মিথুন রাশির জাতক ও জাতিকারা অধিক পরিমাণে ধন সম্পদ বৃদ্ধি করবে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর বৃহস্পতি গ্রহের আশীর্বাদ থাকবে। ঝুট ঝামেলা থেকে মুক্তি পাবেন। ব্যবসায়ীরা ব্যবসাতে এবার ভালো লাভ করবেন। ধন সম্পদ বৃদ্ধি পাবে। কন্যা রাশি, বৃহস্পতির গোচর কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ বলে প্রমাণিত হবে। এবারে এই রাশির জাতক জাতিকারা দারুণভাবে সাফল্য পেতে পারেন। চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা তৈরি হবে। বিবাহিত জীবন আপনার সুখের হতে চলেছে। কুম্ভ রাশি, বৃহস্পতির গোচরে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রচুর আর্থিক সুবিধা পেতে চলেছেন। যেহেতু কুম্ভ রাশিতে সাড়ে সাতির দ্বিতীয় দশা মার্চ মাসে শনির গোচরের মাধ্যমে শেষ হবে, সেই কারণে বৃহস্পতির গোচর এই রাশির জাতক ও জাতিকাদের দ্বিগুণ সুবিধা পাইয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।